জঙ্গলে আমি এমন একটা জিনিস দেখলে বাধ্য হয়ে পালাতে হলো। চলো শুরুতে বলি ব্লগটা। আমি ব্যাঙ্গালোর এসেছি, তার জন্য প্রথম আমি দেখছি মাঠটা কেমন হয় ব্যাঙ্গালোর, সব আশপাশ গেলা আমি ঘুরে ঘুরে দেখছি। আর এদিকের মাটি তো সাদা নাই, খুব লাল মাটি, তার জন্য আমি দেখছি বেশি বেশি ভালো করে। ঠিক লাগছে কি আমি বাড়িতেই আছি, গ্রামের মাঠে ঘুরে বেড়াচ্ছি, তাহলে খুব ভালো লাগছে। ওপরে দেখছি কারেন্টের তার মার সবকিছু আছে, আমার বাড়ি থেকে নিয়ে সব মাঠের থেকে আছে সেম সেম, কিন্তু একটাই ডিফারেন্স, শুধু মাটিটা শুধু লাল আর আমার মাটি গুলা সব সাদা।
আচ্ছা।
আর এখানে আমি একলা দাঁড়িয়ে আছি, আর আমার পাড় ছাই দেখতে ছায়া, আর আমি দাঁড়িয়ে আছি কি হাতে কেটে বলো, কমেন্ট সেকশনে বলে দাও তোমরা সবাই। একলা জঙ্গলে জঙ্গলে বেড়াতে খুবই ভয় লাগছিল, আশপাশে খুব কুকুর মুকুর ছিল আর শিয়ালও ছিল, ভয় লাগছে। ওপরে আসমান ওপরে তাকাই গিয়ে একটা জাহাজ যাচ্ছিল ওপর দিয়ে, আর দেখতে খুব ভালো লাগছিল আসমানটা। আর আমি এখানে হাত মাত ধুচ্ছি আসনু, আমি হাত মাত দিয়ে একটু যাবো এবার জঙ্গলের দিকে, ভিতরে জঙ্গলে যদি কিছু খরগোশ মরগোশ দেখতে পাওয়া যায় তার জন্য। জঙ্গলে ঢুকে আমি দেখি কি পালাতে শুরু করলো, জঙ্গলের পেছনে একটা খুসফুস করছিল, তার জন্য ও জান ভাই ছেলেছি আমি।
有人，
জঙ্গল থেকে আমি পালিয়ে এসে রাস্তার দিকে আমি বেড়াতে লেগেছি। এখন রাস্তা থেকে আমি রুমে যাবো। আমি রাস্তাতে হাঁটতে হাঁটতে দেখছি একটা ময়ূরের পাখা পানো।
有人。
পাখাটা আমি।